এখানে তো অনেক আছে।
শুভ একাই খাচ্ছে, একাই খাচ্ছে, একাই।
কোন এখানে আমার দাদু তাল কাটছে, এখানে বাসু কাকু তাল কাটা হচ্ছে। আমার দাদু এ এম এরপরে কচি কচি তাল খাচ্ছে।
গাইজ দেখতে পাচ্ছ জলটা পুরো একদম পুরো ভর্তি জল। এই দেখো গাইজ, আহ সেরা গাইজ।
এটা রস বাম্পার আছে, বাম্পার
মানে পুরো সেই রসের হাঁড়ি আছে বলে ঠিক আছে।
একদম।
এই দেখুন কুচুক করে বেরিয়ে যাচ্ছে।
তাল পাড়ি।
হাই গাইস, আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। হয় দেখতে পাচ্ছ আমরা তাল পাড়তে এসেছি। এই যে আমাদের শুভ, আজকে
আজকেও তাল পাড়া হবে, সাথে আছে আমাদের স্পেশাল চুরি।
একটু দেখা দিয়া, আজকে আমরা আবার তাল পাড়তে এসেছি, সবাই দেখতে থাকো ভিডিওটা। এই দেখতে পাচ্ছ আমাদের শুভ লাগিয়ে দিয়েছে।
এই দেখো গাইজ, আমরা পুরো একদম সবুজ সবুজ কাঁচা কাঁচা তাল পেড়ে নিয়েছি। গ্রীষ্মের দুপুরে এসব খাওয়া খুবই ভালো, স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী।
এদিকে আরেকবার টানা হচ্ছে, দেখতে থাকো। এই লাগিয়ে দিয়েছি আমরা।
দেখি একটা
দাঁড়া এখন না না দাঁড়া, সবাই একসঙ্গে খাবো।
এখনই তো সবাইকে একসঙ্গে দেওয়া হবে। এই তো সাগর মাস্টার পেড়ে দিয়েছে। ও
দাদা এদিকে নিয়ে আয়, নিয়ে আয়।
এই হচ্ছে তারপর এতক্ষণ অতক্ষণ ধরে হরবর হয়েছিল, দশ মিনিটে শেষ।
এই দেখা কান্দিটা, এ দেখতে পাচ্ছ কান্দিটা বড় কান্দি, এটা তাল অনেকগুলো আছে।
মাস্টারকে দেখা, আমাদের মাস্টার এটার মধ্যে তাও
সবাই দেখতে থাকো কিরকম তাল খাওয়া হয়।
এটা হচ্ছে, এটা হচ্ছে রাজুর এই তালগুলো।
হ্যাঁ
এটা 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 একটা বটে, শুভর বটে এই তালটা।
উল্টা পাল্টা বলবি ইউটিউবে ছাড়বে, ট্রোল হয়ে যাবে না নাকি?
এই নিচে মাস্টার, মাস্টার এই নিচ দিকে
হ্যাঁ পারবো, দেখ
না না, তুই খাবি তো, আমি খাই শেষ করে দিচ্ছি তোর।
লাগিয়ে যা।
এখানে আমাদের বাসু জল নিয়ে আসছে।
হ্যালো, আমি তো তোর সেই রে, তোর কি বলবো, পলাশতল জানিস?
বাসু আপনি কিছু বলুন।
পলাশতল,
বাসু।
ঠিক আছে, ফোন চলে আসছে, গুরুত্বপূর্ণ ফোন।
আরে আমাদের পলাশতল সেই হচ্ছে তোর গুনা দাদার কলটা আছে তার।
হ্যালো, এটা বড় হবে।
বাকি কাট করে মাস্টার বুঝলে।
এই চিকু আসছে, চিকু আসছে,
তুমি এগুলো একটু দেখা,
দেখা দেখলো।
এই যে দেখতে পাচ্ছ দুটো কান্দি বড় বড়, এখানে আবার আছে। এই যে দেখতে পাচ্ছ আবার আমরা পারছি।
এই যে দেখো এত তাল আমরা পেরেছি আজকে, আজ খাবো।
আজ খাবো।
এই তো বাসুদেব জল নিয়ে জল নিয়ে চলে এসেছে।
আমাদের জেঠা এখানে হাজির আছে, একটু জেঠাকে দেখানো হোক। আমাদের আমাদের কমিটির প্রেসিডেন্ট, তালকাটার কমিটির প্রেসিডেন্ট আমাদের জেঠা।
এই জেঠাকে দেখো, জেঠাকে দেখো, তার জন্য চুপচাপ বসে আছে জেঠা। এই দেখো এখানে চাল ছাড়ানো হচ্ছে, চাল চাল ছাড়ানো হচ্ছে।
চাল ছাড়ানো হচ্ছে, চাল হচ্ছে।
সুমনকে একটু ফোন কর।
সুমনকে ফোন করার দরকার নেই,
এই ডাক পালা ছাড়ি দে,
সুমন আসছে। ওরকম করে কাটে নাকি?
তাই ওঠে
দে দে, অমনি করে কাটে নাই রে।
ওরকম ভাবে ধরেই কাটে রে।
দে দে দে
ধরে তো কাটছিল,
অমনি লয় তো হাতে চালাবে নাকি?
আমাদের তাল কাটতে চলেছে শুভদীপ দাস, কিন্তু তাল কাটতে অক্ষম।
কিন্তু বিফল হওয়ার জন্য এখন রকি তাল কাটতে গেছে।
আমাদের রকি ভাই চলে এসেছে, অবশ্যই জানে।
রকি তো তাল কাটতেই মনে হয় জানেনি, সে শুধু ঘষছে। মাস্টার তোর এই ব্লগে তুই ইয়া হয়ে যাবি, ভাইরাল হবি।
ও এখানে দেখুন দেশি স্টাইলে, দেশি স্টাইলে ছুরি যখন আবিষ্কারও হয়নি তখন কি হবে তাল কাটা হতো।
এই দেখো বুধা দেশি স্টাইল, এসব বিদেশি। তুই যা কাটে দিয়েছিস তুই যা কাটে দিয়েছিস রে, দেখ
সর।
যা যা।
এখানে আমরা দেখছি আরো আমাদের কিছু বন্ধুগণ তাল কাটতে আছে, তো তাদের দিকে যাচ্ছে। এখানে আমাদের মাস্টার আছে, আমাদের যে প্রেসিডেন্ট কমিটির, সাথে আমাদের রাজু আছে।
এই যে দেখতে পাচ্ছি আমরা লাগিয়ে দিচ্ছি তালকান দিয়ে।
উপর দেখতে পাচ্ছি তাল পাড়া হচ্ছে, এই পড়লো বলেই কিন্তু
ভালো লাগা লাগে না মনে হচ্ছে।
ঘরে নাহলে
তো দেখতে ভাই
তাল কিভাবে কাটতে হয় এখানে দেখে নাও।
এটা একটা প্রথম টাকা
মাস্টার আমাদের হাত লাগিয়েছে, মানে আমাদের আর কোনো চিন্তা নেই। তাল কেন, তাল গাছও পর্যন্ত উপরে চলে আসবে। বন্ধুগণ আরও একবার বলছি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সবাইকে সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমাদের মাস্টার অনেক খাটছে চ্যানেলটার পেছনে,
কমেন্ট করে দিলে
আমাদের সাথে থেকে একটু আমাদেরকে সফল করুন। উপর একটু উপরটা লেগেছে, হুম হুম টান টান,
লাগিয়ে
হ্যাঁ উঠলে
ওই তো ইজিলি ইজিলি, আর এক দুবার,
ওই বড় বললে
টান টান একটু টান।
এই তো ওকে, এই তো গাইস। ও হো আজ তো পুরো একদম আর কিছু খাওয়ার দরকার নেই, পুরো তাল চলবে আজকে একদম।
এই যে দেখতে পাচ্ছ একটা কান্দি বড় কান্দি, এই যে দেখো একবারে তাল মনে হচ্ছে এখনই কামড়ে খেয়ে নি।
ও মাই গড, ও হো হো হো, একদম একদম একদম।
এই মাস্টার বুঝালো
ও আজ আর ঘর যাচ্ছি না আমরা সবাই।
ছোট গাড়ি ছোট।
হ্যাঁ
এই দেখো গাইস, এটা হচ্ছে তালের শাঁস, এর ভিতর থেকে বেরোলো। এরপরে এটাকে হুম যা
তাহলে একটু ইয়া হয়ে গেল।
বেশি খাস না ভাই।
আঙুলটা
ও ও ও ও বাহুবলী,
ও এটা বাহুবলী।
ও আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ও নারী আছে, কেটে দিতে হবে তবে খাই। মাস্টার আমার একটা দিবি তো। আমাদের জেঠা অনেকক্ষণ ধরে কাটার চেষ্টা করছেন কিন্তু পারছেন না। এদিকে আমাদের বাসুদেব খাচ্ছেন তাল, মাস্টার আছে।
মনকে ফোন লাগা, এ বুড়া
আমাদের জাগরে বাবু চলে এসেছেন, যার অপেক্ষায় আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। চলে এসেছে আমাদের রকিং স্টার যশ। ও
শুধু শুধু খেতাব দিয়ে
দাঁড়া দাঁড়া
মাস্টার আমার একটা
এ দেখতে পাচ্ছ তাল কাটা হচ্ছে।
ও একদম।
জলদি করে পাঠাই দেবো আগে, ওই ঠেঙাটা নিয়ে আসছি।
কে বললো?
হুঁ তো হুঁ তো
এখানে তো অনেক আছে।
শুভ একাই খাচ্ছে, একাই খাচ্ছে, একাই।
একাই কাটবে, খাবো না তো কি?
হ্যাঁ, ওইটা ওইটা।
এটা
ভালো করে দেখুন, ভালো করে দেখুন, আপনারা তো দেখেননি তাই একটু দেখে নিন।
এটা ভিডিও ভালো করে কোনো খাননি দেখুন।
এ না আমার দাদু তাল খাচ্ছে, ভালো করে দেখুন। দাদুর একটু মুখ করে দেখা উচিত। দাদু তালটা দেখো। এখানে আমাদের জেঠা আছে, এখানে রকি, এখানে অভিজিৎ দাস।
এটা সুমনকে ফোন কর না, ও বলছিল।
আরে সুমনকে ফোন
এখানে বিমান তাল খাচ্ছে।
ব্যস্ত তো ফোন
দাদু, দাদু কিছু বলুন না আপনি।
হ্যালো,
ঘর আসার পর আমাকে ফোন করে আমাকে দেখলি, আমি বলছি আমি
দাদু কিছু বলুন আপনি।
কি বলবো?
বলুন তালটা কেমন লাগছে?
অসাধারণ খেতে, অসাধারণ
অসাধারণ লাগছে।
ফোনটা করে কে বলে?
অসাধারণ লাগছে।
যে মাস্টার এখানে তাল কাটা হচ্ছে।
ফোনটা আছে তাহলে ফোনটা করছেন।
এ দেখতে পাচ্ছ তাল কাটা হচ্ছে, এগুলো কচি তাল, পুরো কচি
কচি কচি মাল, কচি কচি।
দাদু বলছে এখানে কিরকম কথা বলছে।
এরা সব কিন্তু ইউটিউবে যাবে, ঠিক আছে?
দাদু তালটা খেতে কেমন লাগছে আপনি বলুন। দাদু তাল খেতে কেমন লাগছে?
দাদু বাদ দিয়ে বাদামি আছে, তাদেরকে দেখাও।
এই তো রকি এখানে, কেমন লাগছে রকি তাল খেতে?
জেঠাকে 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 দেখা।
যেটা আপনি বলুন কেমন লাগছে তাল খেতে? ভালো। হ্যাঁ, যেটা দেখুন মুখটা একটু। ঠিক আছে।
জেঠা বলে তালটা চিবাইলু।
আরে আমাকে রাজু দাদা তাল খাচ্ছে, দেখুন রাজু দা কেমন লাগছে? বিমান কেমন লাগছে তাল খাতে?
ভালো।
বসুক আপনি কিছু বলুন।
এই স্বাদ কি আর বলবো, ভোলার নয়।
অমৃত, জাস্ট অমৃত। দেখুন এটা দেখুন, বিনা পয়সায় কত উপকারী জিনিস, শরীর পুরো শীতল হয়ে যাবে।
এখানে আমাদের মিস্টার বুধ মুর্মু
মাস্টার, এই ব্লগ এই ব্লগটাই তো ইনকামটা করবি।
তাল দেখুন।
সেই ব্লগটা তো সবসময় বাড়ি যাবে, দুদিনে দুলা খেয়ে যাবে।
মানে।
মাস্টার এটা কাটে দাও।
কি চ্যানেল বড় দেবো, সাবস্ক্রাইবটা করে দেবো।
এটা সব
গ্রুপে দিয়েছি, দেখবি।
গ্রুপে দিয়েছে।
দেখুন তাল বেশ কচি কচি লাগবে তালটা।
মাস্টার এ না MANAGER vlog
এখানে মাস্টার।
আরেকটা স্টার্ট করবো, ম্যানেজার কিচেন, রান্নার হবে।
সামনে সেলফি তুল।
বাসু তুই এবারে তুই
এই দেখতে পাচ্ছ তাল, আমি করব। এটা হচ্ছে পুরো শ্বাস আছে বিরাট।
রোস্টিং ভিডিও
সবাই দেখা হচ্ছে তো ভিডিওটা।
ওই লে লে সবাই একদিকে যা। এই চিকু চিকু চিকু।
কার ক্যামেরা ওড়ে তার জন্যই বলছি।
ওগুলো আমার ধাঁধা
সবাই দেখুন, এখানে আমার দাদু তাল কাটছে, এখানে বাসু কাকু তাল কাটা হচ্ছে। আমার দাদু এ এরপরে কচি কচি তাল খাচ্ছে। বুদা কেমন লাগছে তাল খাতে?
এই স্যার
শুভ কেমন লাগছে তাল খাতে? বুড়াকো কিছু বলো।
বলার নাই।
দাদু আপনি কিছু বলুন।
আর কি বলবো, দাদা খাইয়ে দেবে ভালো করে।
দাদু এখনো একটি তালেও খায়নি।
না, একটা খাওয়া হয়ে গেছে।
একটা খাওয়া হয়েছে।
হ্যালো বন্ধু গাইস, একটা খাওয়া আর একটা চলছে।
কেমন করে কাটছেন দেখুন।
আমার জন্য কাট।
কাটছি আগে এটা খাই। শালা কাটি কাটি খাবি কোথায়? বড় বড় হয়ে গেছে।
ই করবে।
এতগুলো কাটা আমি একটা দুটো নিয়ে এসেছি, কাটা নিয়ে এসেছি।
এখানে বুদা হচ্ছে, মিলন, জেঠা, সুবাকু, বুড়াকু, রাজুদা, হচ্ছে রকি।
মিলন না জেঠা,
এই যে দেখতে পাচ্ছ সাদা সাদা একবার বেরোচ্ছে, দেখো দেখো পুরো শ্বাস। খেলে
কেমন লাগে?
খেলেও পস্তাবে, না খেলেও পস্তাবে।
একদম।
এখানে বাসু আকু তাল খাচ্ছে।
ক্রিকেটের উপকরণ নাই?
না আছে তো।
বাসু আপনি বলুন তাল খেতে কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ।
দাদু আপনি কিছু বলুন।
বল নাই তাহলে ক্রিকেট উপকরণ।
আছে।
দাদু আপনি কিছু বলুন।
এটা কিন্তু ভালো লাগছে।
এ আজকে ক্রিকেট খেলবে কি? এ খেলবি?
আজ খেল, কালকে খেল।
ফুটবল খেলে ওদের বলবে একদিন ক্রিকেট খেলবো, আমরা তো একদিন আসি।
আজকে আমাদের বিকালে ক্রিকেট খেলা হবে, তার জন্যে
ওরা খেলতে
হুম এই তো খাচ্ছি, দুটো থেকে তিনটা খাবো না। ইমান তাল খেতে কেমন লাগছে?
ভালো।
রাজু আসবি তো? রকি? এই তাহলে সবাই আসবে বুঝলি, আজ ক্রিকেটের মতন হয়ে যাবে ছিল। আর ওদের বলবে
আজকে আজকে আমাদের মাঠে ক্রিকেট খেলা হবে।
কালকেও পালাবে এরা, আজকেও পালাবে, একদিন
এখানে দাদু খেলবে, জেঠা খেলবে, বুদ্ধ খেলবে, বা সাগনাকু, যে রাজুদা খেলবে, রকি খেলবে, সাগন মাস্টার খেলবে।
ওইদিকে যা, ওইদিকে হবে, ওইদিকে।
আর অসাধারণ তাল খেতে লাগছে।
মাস্টার অফ ফর্মে আছে এখন, দেখা যাক আজকে কেমন।
যেটা আপনার তাল খেতে কেমন লাগছে?
এই দেখতে পাচ্ছ কিভাবে বার করতে হয়, এরকম করে কেটে এটা বার করতে হয়। দেখো শাঁসটা, দেখতে পাচ্ছ শাঁস, এটা বাজারে বিক্রি করা হয় এরকম কেটে।
মেদিনীপুর
অসাধারণ লাগছে।
গাইস, মেদিনীপুরে এই যে একটা একটা এটার দামই পাঁচ টাকা কি দশ টাকা হয়ে যায়। তো এখানে আমাদের পোড়াশোল গ্রামে চলে আসুন, পুরো ফ্রি পাই পেয়ে যাবেন। সাগের মাস্টারের সাথে যোগাযোগ করবেন, সাগের মাস্টার কেটে পরে একদম খাইয়ে দিবে।
বুদ্ধ মুর্মু, আপনি যে তাল কাটছেন, তাল কাটতে কেমন লাগছে? বুদ্ধ, আপনি তাল কাটছেন, তাল কাটতে কাটতে কেমন লাগছে? যেটা আপনাকে তাল খেতে কেমন লাগছে?
তুই যা, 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 তুই খাদ বন্ধ কর, এটা বন্ধ কর, আর করতে না, এত করে দিয়েছি যে পরে।
দেখতে পাচ্ছ সবাই তাল খেতে ব্যস্ত। এই যে আমাদের একজন আছে, এই যে দেখতে পাচ্ছ তাল। আর এদিকে কাটা চলছে আমাদের, এদিকে শুভ। এই যে যারা যারা তাল খাবে আমাদের কাছে চলে এসো, এ তো ফ্রি তাল পেয়ে যাবে ফ্রিতে।
চলে আসে, ঠিক আছে।
আগে ক্রিকেট খেলা হবে, দায়িত্ব সহকারে চলে যাবে।
এই যে আমাদের নারী, ইয়ার এবারে বাড় হয়ে যাবে, ওর ঘরে কখন থেকে ডাকছে, ওর বাপ কাকা সবাই চলে এসেছে।
মাংস ভাত বিমান খাবে।
আমাকে ওই বক্ত বলিয়ে দিল, যখন চড় কথা মেরে পাঠাবি যে
এখানে রাজুদা, এখানে হচ্ছে
মার খেয়ে মরি যাবি।
না না
ওখান ঘরে তোর বাবা ফোন করে আইলি।
কে?
ভোটে একটু ব্যস্ত ছিল, দায়িত্ব বেশি ছিল ভোটে।
জয় বাংলা।
ঘর থেকে দেখা করে একবার আসছে।
হ্যাঁ
ভোটের কিছু বলবি না?
তুই তুই ভিডিও। হ্যাঁ
তুই কি মিন তুই কি মিন করে বলছিস সেটা না, তুই একমাত্র মেয়ে মনে হয় বুঝতে
এটা এখানে যাচ্ছে
আরে বাসু ধরো না,
পারছি না, বাকি সবাই বুঝছে।
বাসু ধরো না, হ্যাঁ
ভিডিও চলছে, তোমাকে ইউটিউবের ইয়ে পাঠাবো,
ধরো ধরো না, বাসু
তোমাকে ভিডিও ইউটিউবের ভিডিও চ্যানেলটা পাঠাবো, দাঁড়াও দেখি।
কে বটে? না বাসুকে দে, বাসুকে বুধ আগে দে
ধরলে ধর তো, লে না পাচু।
ঘরে এবার। এ পাঁচু, তুই এটা বন্ধ করে চলে যা।
এদিকে তাকা, এ দেখতে পাচ্ছ তাল খেয়ে আমাদের অর্ধেক তাল খাওয়া হয়ে গেছে।
দেখো দেখো,
এই যে পাচু, এদিকে তাকা একটু, তাল সবাই খাচ্ছে। এখানে দেখছো তাল নিয়ে একটু লড়াই চলছে, তাল নিয়ে একটু লড়াই চলছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের কাটছে অভিজিৎ,
কাটার মন থাকছে।
তুই না পেছাব করলো রে,
দেখছো দেখছো কাটতে ব্যস্ত, ঠিকমতো কাটতে পারছে না।
ওই ছুরিটা দিয়ে কাটিস না রে, ওটা ফুটে সেরা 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 কাটে দিচ্ছি সেরা।
বোধই নেই গো।
আব্বে দাঁড়া দাঁড়া, শুভ এইটা
কোনটা নিবি তুই? ওটা কাটা যাবে আগে, আগে এইটা, আগে এটা কাটতে হবে।
হ্যাঁ যাবে। ফুটাই দিলি ফুটাই দিলি ফুটাই দিলি।
যেটা আমি কাটবো সেটা খাই নিবি, কাটে দিবি।
হ্যাঁ
এটা আমার।
দেখতে পাচ্ছ তাল কাটতে ব্যস্ত সবাই।
হাত তো সোজা নয়।
এ রে কি এটা কোথা থেকে কাটিয়েছে এলাকা?
এখানে তাল খাচ্ছে সুমন।
আমার নখটা উঠে গেছে।
দেখো বাসু, দেখ কেমন তাল খাচ্ছে।
দেখুন একেবারে সব শেষ করে দিয়েছে।
সুমনকে দেখো,
সেই স্বাদ আমার কাছে সেই লাগতাছে, সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেন?
দেখ চক্র এখানে খাচ্ছে, দেখো সেদিকে গুলা লোকগুলো আছে দমে তাল পাড়ছে সেখানে। দেখো দেখো শুভকে দেব দেখ টানছে তালগুলা, এখানে কাটবে। বাসু দূরে দাঁড়ায় তাকাচ্ছে। এক কাটি পড়ে গেল, পড়ে গেল, এক কাটি পড়ে গেল। এখন দেখো সে ঝরে পড়ে গেছে। দেখো সব লোকগুলো ঝুম ঝাং ঝুম করছে। দেখো তালটা কতগুলো আছে এখনো।
এই দেখতে পাচ্ছ আবার একটা গাছে আমরা চলে এসেছি, পুরো জল বেরিয়ে যাচ্ছে ওখানে পড়েই। কচি তাল, এই দেখতে পাচ্ছ পুরো কচি তাল। দাঁড়া, এই কচি আছে, বাহ বাহ, এই যে দেখতে পাচ্ছ দারুণ কচি কচি, পুরো জলে ভর্তি এখানে। এই দেখতে পাচ্ছ পুরো জলে ভর্তি। তুই নিজেই বল।
वाह, ये तो इसको कहता है पूरा पानी पानी।
দেখা একটু,
পুরো সেই লেভেলের আছে। ও পুরো সেই
দেখতে পাচ্ছ পুরো কচি কচি তাল। এ দেখতে পাচ্ছ রস
পুরো একদম দেখতে পাচ্ছ পুরো একদম কচি একদম। এই দেখো গাইস, এখানে নিচে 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 গাইস দেখতে পাচ্ছ জলটা পুরো একদম পুরো ভর্তি জল। এই দেখো গাইস, আহ সেরা গাইস। এই গ্রীষ্মের গোড়া কড়া রোদে এরকম নরম তালের জল খেতে যে কি মজা তোমরা বুঝতে পারবে না যদি না খাও। এই কি শুধু পড়ে যায়।
এ দেখতে পাচ্ছ একবারে কচি তাল, আমরা শেষ মুহূর্তে চলে এসেছি খাওয়া। এটা রস বাম্পার আছে, বাম্পার
মানে পুরো সেই রসের হাঁড়ি আছে বলে ঠিক আছে, এই দেখুন কুচুক করে বেরিয়ে যাচ্ছে, জাস্ট ওয়াও।
একদম।
এই যে এটাকে বলে রস।
যারা তাল খাবে চলে আসবে আমাদের কাছে
ফ্রিতে।
শুভ।